তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। আর I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে দেখো সকালবেলা এখন স্নান করে নিয়েছি। স্নান সেরে দেখো আমি ঠাকুরের যেই কাজগুলো হয়, ফুল টুল তোলা, বাসন মাজা সব সেরে নিয়েছি। এখন যাব মামামকে স্কুলে দিতে, আর মামামকে দিয়ে ফেরার পথে বাজার করে নিয়ে আসবো। তারপরে এসে ঠাকুরের ভোগ রান্না সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আজকের ভিডিওটা দেখতে থাকো।
যথারীতি আমি কিন্তু মামামকে স্কুলে দিয়ে ফেরার পথে আমি এখানে ঠাকুরের জন্য ফুল, ফুলের মালা, দেন ফল সব কিছু কিন্তু বাজার করে নিয়ে দেন বাড়ি ফিরছি। আর এখন কিন্তু বাড়ি ফিরেই ফার্স্ট হচ্ছে আমার সব জোগাড় করে নিচ্ছি। দেখো এখানে নিরামিষ বাসনপত্র থেকে শুরু করে সব কিছুই মোটামুটি রেডি করে নিয়েছি। আর নিশ্চিন্ত মনে এখন ঠাকুরের জন্য ভোগ করব। আর ভোগের মধ্যে থাকছে, যেহেতু জন্মাষ্টমী তো কৃষ্ণের জন্য থাকছে আর তালের বড়া স্পেশালি, আর তাছাড়া থাকছে মালপোয়া, আর সুজি করব, একটু লুচি করব। এই ছিল আমার ভোগের রান্না। আর তারপর তো ফল বানাতে হবে, ঠাকুরকে স্নান করানো, পঞ্চামৃত দিয়ে অনেক কিছু, অনেক পরপর কাজ পড়ে রয়েছে। কিন্তু মাথা ঠান্ডা করে আমি এখন কাজে বসেছি। আর মামামকে যেহেতু দিয়ে এসেছি তাই আর কি নিশ্চিন্তে কাজ করতে পারছি। সবার ফার্স্টেই দেখো আমি তালটা ছাড়িয়ে নিচ্ছি, তালের আটিগুলো সব সরিয়ে তালটা নেব, তাই এখানে একটা ঝুড়িও নিয়ে নিয়েছি তাল নেওয়ার জন্য। তো এখানে তো তালটা আমি নিয়ে নিয়েছি। তালটা নেওয়ার পর তালের সাথে দেখো এখানে আমি অ্যাড করেছি নারকেল কোড়া, নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, আর এর সাথে দিয়েছি সুজি, আর তাছাড়া দিয়েছি একটু ময়দা, আর সাথে দিয়েছি চিনি। তো এটা দিয়েই আমি তালের বড়াটা করব, তাই মোটামুটিভাবে সব মেখে নিচ্ছি। তালটা তো পুরোপুরি মাখা হয়ে গেছে। এবার কিন্তু মালপোয়া করব বলে আমি ময়দা, সুজি, চিনি পুরোপুরিভাবে মেখে নিচ্ছি। আর দেখো তার সাথে কিন্তু আমুল দুধ নেব, আর আমুল দুধ আর কিছুটা গরুর দুধ নেওয়া হয়েছে, তো সেটাকে একটু গরম করে নেব। গরম করে দেন আমি কিন্তু এর সাথে অ্যাড করে দেবো। আর এখন দেখো আমি গ্যাস ওভেনে এক পাশে আমুল দুধ আর গরুর দুধটা একসাথে গরম করতে বসিয়ে দিয়েছি, আর এক পাশে কিন্তু সুজিটা ভেজে নিচ্ছি। যেহেতু অনেকটাই বেলা হয়ে যাচ্ছে তাই দুদিকে দুরকমভাবে করে নিচ্ছি, এতে কি হবে আমার ইজি রান্না হয়ে যাবে। তো যাই হোক এভাবেই করে নিচ্ছি। এরপর দুধটা গরম হয়ে যাওয়ার পর মালপোয়ার সাথে আমি মালপোয়ার যে ময়দা মাখা রয়েছে ওর সাথে কিন্তু আমি অ্যাড করে দেবো। তারপরে আমি একে একে মালপোয়াগুলো ভেজে নেব। তো দুধটা তো গরম করে সাথে অ্যাড করে দিচ্ছি, এর সাথে কিন্তু আমি নারকেল কোড়া আর কলা অ্যাড করেছি, কাঁঠালি কলা। তো যাই হোক, এবার কিন্তু মালপোয়াটা পুরো ইনগ্রিডিয়েন্টসটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু তেলে ভেজে নেওয়ার পালা। তো কড়াইয়ে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরমও হয়ে গেছে। এখন একে একে মালপোয়াগুলো আমি ভেজে নেব। তো এখানে দেখো মালপোয়াগুলো কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু মালপোয়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়ার পালা। এভাবে কিন্তু পরপর মালপোয়াগুলো আমি ভেজে নেব। তো এপাশে তো মালপোয়াটা ভাজা হচ্ছে, আর এপাশে দেখো কিন্তু আমার সুজিটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো সুজিটাও হয়ে গেছে, মালপোয়াটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কিন্তু যেটা করে নেব সেটা হচ্ছে এবার তালের বড়াগুলো পরপর ভেজে নেব, দেন লুচিটা ভেজে নেব, তাহলে কিন্তু আমার মোটামুটি ভোগ বানানো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো সুজিটা আমি নামিয়ে নিয়েছি, দুটো থালা এভাবে নামিয়ে নেওয়া হয়েছে, আর গামলায় সব মালপোয়াগুলো নামিয়ে নেওয়া হয়েছে। এবার এগুলোকে ঢেকে রাখবো, আর দেন কিন্তু আমি করব তালের বড়া।
তো এখন কিন্তু পরপর তালের বড়াগুলো ভেজে নিচ্ছি আমি। এখানে কড়াইয়ে দেওয়া হয়ে গেছে, মোটামুটি এক খোলা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার কিন্তু তালের বড়াটা আমি নামিয়ে নেব। এভাবে এক খোলা করে যেইটুকু তালের বড়া হবে পরপর কিন্তু বড়াগুলো আমি করে নেব। তো তালের বড়াগুলো কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ময়দাটা মেখে নিয়েছি, আর ময়দা মেখে এখানে কিন্তু পরপর লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। তাহলেই আমার মোটামুটি ভোগের রান্না আর কি কমপ্লিট হয়ে যাবে। এবার যাব আমি ঠাকুর ঘরে। তো আমি অলরেডি ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুরের ভোগ টোগগুলো এনে মোটামুটি সাজিয়ে রেখেছি। এখানে পঞ্চপ্রদীপ টদীপ সব কিছুই গুছিয়ে নিয়েছি, গুছিয়ে সলতে টলতে দিয়ে রেডি করছি। আর এখানে দেখো আমার ফল বানানো কমপ্লিট। ফল টল বানিয়ে আমি কিন্তু বসে পড়েছি মালা গাঁথার জন্য। যেহেতু ঠাকুরের জন্য একটা মালা গাঁথবো, এর জন্যই মালা গাঁথার জন্য মেন বসেছি। আর মোটামুটি সব সাজিয়ে রেখেছি, ঠাকুরের জন্য দই মিষ্টিও আনা হয়েছে, সবই গুছিয়ে গাছিয়ে নিয়েছি মোটামুটি। আর এখন ঠাকুরের মালাটা গেঁথে দেন কিন্তু আমি ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দেন পুজোয় বসবো। তো ঠাকুরের তো সব কিছুই রেডি করেছি, আর ঠাকুরের জন্য যেই ড্রেসটা আনা হয়েছে এই দেখো, হলুদ যেহেতু ঠাকুরের ফেভারিট কালার তাই কিন্তু হলুদ কালার আনা হয়েছে। আর ঠাকুরের জন্য এই পুঁতির মালাটা কিন্তু আমি কিনে এনেছি। এখন কিন্তু পঞ্চামৃত করা হয়ে গেছে। পঞ্চামৃতটা বানানো হয়ে যাওয়ার পর আমি ঠাকুরকে এখন স্নান করিয়ে নেব, দেন কিন্তু পুজোয় বসবো।
ঠাকুরের স্নান করানোর পর ঠাকুরের গাটাও মুছিয়ে নেওয়া হয়েছে। এবার কিন্তু ঠাকুরকে নতুন বস্ত্রটা আমি পরিয়ে দেবো। নতুন বস্ত্র পরিয়ে নতুন নতুন মালাটা পরিয়ে দেবো। দেন কিন্তু আমি ঠাকুরকে ঠাকুরের আসনে বসিয়ে দেবো, আর ফুলের মালাটা যে গেঁথেছি আমি সেই ফুলের মালাটা পরিয়ে দেবো। তো রাধাকৃষ্ণকে তার আসনে বসিয়ে দিয়ে আমি কিন্তু প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ধূপকাঠিও জ্বালিয়ে নিচ্ছি। দেন আমি পুজোয় বসে গেছি। এবার কিন্তু সব পুজোর যে রিচুয়ালগুলো রয়েছে সেগুলো সেরে আমি পুজো করে নিচ্ছি।
তো যাই হোক, অনেক দিন পর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বাড়ির জন্মাষ্টমীর পুজো কিভাবে আমি করলাম সেটাই শেয়ার করলাম। আর তোমরা জানিও কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমি জানি যদিও অনেক দিন পর ভিডিওটা আপলোড করলাম, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এভাবেই পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।